কিন্তু কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। দেখো চোখের কাছে প্রশ্ন, চক্ষু তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? ওরে কান, তুই কি নেকের আওয়াজ বেশি ঢুকাইছো না গুনার আওয়াজ বেশি ঢুকাইছো? ওরে জবান, তুই কি নেকের কথা বেশি বলছো না গুনার কথা বেশি বলছো? ওরে হাত কত ঘুষ ধরছো, ওরে হাত কত সুদ গ্রহণ করছো, ওরে হাত কত মদের পেয়ালা ধরছো, কত গাজার কলকে স্পর্শ করছো, এই হাত দিয়া কত অবৈধভাবে মহিলার গায়ে হাত লাগাইছো, এই হাত কত জুলুম করছো, কত খুন করছো, এই পাও দিয়ে কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছে কি করে নাই? খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। বাবারে, যদি হিসাব নিকাশ মিলে কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে, যত দূর তাকাবা ফাঁকা হয়ে যাবে, জান্নাতের নাজ নিয়ে আমাদের কবরটা ভরিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকিয়া নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করায়া দিবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, মান শারিবাল্লাম নিয়াজ মাবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার উম্মতরা, তিন জায়গায় কিয়ামতের ময়দানে আমাকে খোঁজ করিও, হাউজের কিনারে আমাকে খোঁজ করিও, মিজানের কাছে আমাকে খোঁজ করিও, পুলসিরাতের গোড়ায় আমাকে খোঁজ করিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের কাছে দাঁড়ানো থাকবে, তার উম্মতদেরকে ওজন করা শুরু করবে। মাওলা গুনাহটাকে ওজন করিয়েন না, ওর বাবা নামাজ পড়তো না কিন্তু ছেলে তো নামাজ ছাড়তো না, ওর মা তো পর্দা করতো না কিন্তু মেয়ে তো পর্দা করতো, ওর বড় ভাই তো নামাজ রোজার কাছেও যাইতো না কিন্তু ও তো ইবাদত ছাড়া এক মুহূর্ত গাফেল ছিল না, ওর বাবা দাড়ি রাখতো না কিন্তু ছেলে তো দাড়ি রাখছে, ওর নানা ওর দাদা তো ইবাদতের মধ্যেই নাই কিন্তু নাতি হইয়া অল্প বয়সে স্কুলে পড়া অবস্থায় ইবাদত শুরু করিয়া দিছে। মাওলাহি নেকটাকে বাতিল করিয়েন না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আমার নবীকে বলবেন সাল তুতা ইশফা তুশাফা, যে সুপারিশ করবেন আমি আপনার সুপারিশ কবুল করব, যা চাই।